ভালোবাসা না কিছুই ভালো নির্বাচন পরিষ্কার বাংলাদেশের ইতিহাসে জগন্যতম নির্বাচন হবে এবং রক্তাক্ত নির্বাচন হবে তাতে আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যে অস্ত্র দিতেছেন রাজনীতিবিদরাকে একবারও চার্জ করছে যে আপনি পুরনো অস্ত্র উদ্ধার করতে পারেন না আবার নতুন অস্ত্র দিতেছেন এই অস্ত্রগুলো তো মাঠে যাচ্ছে আপনি বলতেছেন যে সরকার ব্যর্থ আমিও বলি সরকার ব্যর্থ মাঠে মেইনসটিসিপা অনিয়ার আর্মি আছে মাঠে পুলিশ আছে রাজনীতিবিদদের কি সত্যটা আপনি ব্লেম গেম না খেলে গিয়ে জিজ্ঞেস করেন না মাননীয় প্রধান উপদেষ্টা মাঠে ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে আর্মি আছে পুলিশ আছে অস্ত্র উদ্ধার হইতেছে না হাদিরে গুলি মারলো তাকে ফের জানা পাওয়া যাচ্ছে না কিন্তু ময়মন সিংয়ের যে কাকে পড়ায় মারছে পিটাইছে তার আসামি গ্রেফতার করে কিছু রিমান্ডেও নিছে মানে কেন এই পার্থক্যটা কেন আপনি কি নিষেধ করছেন অর্থ উদ্ধার করতে নাকি আপনি বলছেন প্রশাসন শোনে না বিষয়টা ক্লিয়ার করে না কেন রাজনীতিবিদ ঠিক এই কি ঠিক এই ব্লেম গেম কেন ওয়াই ইউ আর চিটিং দ্য পিপল সরকার পারে না সরকার পারে না এই সরকার তো শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিছে বাংলাদেশে কোন সরকারটা আছে রাজনৈতিক যাই সে শেখ হাসিনার জেল দিবে বরং কোন নির্বাচিত সরকার আসার পর এই বিচার আর হবে না আই এম থ্রোয়িং এ চ্যালেঞ্জ যে দল ক্ষমতায় যাবে বা যারা নির্বাচন করে একটা লোককে আজ পর্যন্ত বলছে এই বিচার আমরা কন্টিনিউ করব বলুক এই বিচার আমরা কন্টিনিউ করব। বরং আপনি লিখে রাখেন কেন নির্বাচনের জন্য তৎপর শুধুমাত্র তাদেরকে রিলিফ করার জন্য যাদেরকে এখনো কাস্টরিতে রাখছে সার্ভিং অফিসার আমি সার্ভিং অফিসারের বিরুদ্ধে না আমি বলছি যে অপরাধ করুক পারবে কেউ পারবে না সুতরাং আপনি রাজনৈতিক দল ক্ষমতা আসার মানে হচ্ছে অন্য রাজনৈতিক দলকে সেফ করা এখন যে প্রশ্নটাই ছিলাম কেউ প্রশ্ন করে নাই যে আপনি অস্ত্র উদ্ধার করতে কি নিষেধ করছেন নাকি আপনি বলছেন প্রশাসন কাজ করে না গেল এক সাইড সেকেন্ড সাইড আসেন বাংলাদেশের রাজনৈতিক দল এখন বিরাট ভূমিকা যেটি মাঠে আছে আইজিপি গিয়ে জিজ্ঞেস করতে পারছে একবারও যে ভাই অমুকরা গেলে গরম পানি মারেন অমুকরা গেলে ঠান্ডা পানি মারেন সরকার বলছে সরকার বলছে ঠান্ডা পানি গরম পানি পাই প্রশ্নটা করেন না কেন এই ব্লেম গেম এই চিটিং দ্য পিপল চলবে না বাংলাদেশে আর চেঞ্জ ইস ডাউট অ্যাবাউট ইট নির্বাচন হতে পারে নির্বাচন ক্ষমতায় যেতে পারেন ভালো হচ্ছে না হবে না নির্বাচন ভালো হবে না কিছুই ভালো নির্বাচন পরিষ্কার বাংলাদেশের ইতিহাসে জঘন্যতম নির্বাচন হবে এবং রক্তাক্ত নির্বাচন হবে কারণ আপনি সেদিন হাদি মারা গেছে আবার আজকে গেল এনসিপির আজকে মারা যায়নি বেঁচে আছে ঠিক আছে গুলি করছে আর একজনের নাম বললো পঞ্চাশ জন আচ্ছা সব বাদ দিলাম একজনের কয়েক পঞ্চাশ জন মারবে তাহলে দুইজন মারছে দুজনের গায়ে গুলি মারছে আরো একটা বার তারা জিজ্ঞাসা করতে এইটাও সরকার নিষেধ করছে আমি জানতে চাই প্রশাসনকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিলাম না না কালকে যে সরকার নিষেধ করছে আরেকজন বলছে ইন্ডিয়া থেকে আশি জন লোক আশি জন গুনছে উনি কোন হরিদাস পাল ওরকম এক ডজন লোককে ভারত দশ টাকা দিয়ে কেনে কিনা আমার সন্দেহ আশি জন একাশিও না উনশিও না আবার পালা গেছে কেন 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 পালে সব জন জন ক্যাচিং তাকে ডাকেন না কেন কথার কথা বুঝিয়ে আমি এই যে একটা তামাশার রাজনীতি এমন একগুলো মানুষ খাচ্ছে বিগলিত হইয়া দিক নির্দেশনা বিহীন দলগুলো চলছে দেখান না আমার কোন দলটা কি এখন পর্যন্ত কোন দলটা বলছে যে আমরা ক্ষমতায় গে এই এই কাজগুলা করব আমার ফরেন পলিসি হবে এই তারেক রহমান 31 দফা দিয়েছেন নুহনবীর আমলের কাহিনী আমরা শুনলাম সেই দিন দুই বছর আগে দিয়েছেন তিন বছর দিয়েছেন আপনি করবেন ভালো কথা এইগুলো তো আপনার নিজের গঠনতন্ত্রে আপনি ঢুকান নাই আপনি যে প্রশ্নটা করলেন আপনি করবেন আমার সংবিধানে ঢুকান লাগবে কেন আপনার গঠনতন্ত্রে লেখেন না আমি হোমওয়ার্ক আমি কালকে কার কার সাথে দেখা করব আমি কি কি কাজ করব আমার ডায়েরিতে লিখি না কেন আগে আমি ক্ষমতা এসা করব ভালো কথা তারপরে মানে জবাব হচ্ছে আপনি বলছেন যে রাজনীতিতে তামাশাই হচ্ছে তামাশা না তামাশা মস্করা কারণ একটা কথা দিয়ে রাজনীতিতে ই করে সেটা কি রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই কোথায় পাইছেন এটা আপনি আপনার নিজের সন্তানের কাছে একটা বিষয় নিয়ে দুই দিনে তিন পদের কথা বইলে দেখেন কি তোমার এক জোড়া জুতা কিনে দিব আজকেই কিনে দিব ওকে দুপুর বেলা আজকে তো হচ্ছে না কালকে কিনবো কালকে গিয়ে বললেন সব থেকে অপেক্ষা করো ইউ আর লায়ার অ্যান্ড ইউ আর চিট এইটা বলবে সন্তান আর রাজনীতিবিদ যদি বলে বৈধভাবে বৈধভাবে প্রতারণা করতেছে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই আমার প্রয়োজনের সাথে নিয়ে মন্ত্রী বানাবো আর আমার প্রয়োজন না হইলে ভাই তোমার গায়ের থেকে গন্ধ আসে অবৈধ এই গণভোটের আয়োজনও অবৈধ এবং এই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ এটিও অবৈধ এবং উনি বলছেন না জয়ের সম্ভাবনা বেশি ওনার কথা গণভোট অবৈধ না সবকিছু অবৈধ সাংবিধানিকভাবে নাই আবার একই দিনে নির্বাচন এবং গণভোট সেটাই কোন সংবিধানে আছে আমার দেশের কোন সংবিধানে লেখা আছে এখন যে একই দিনে এই গণভোটও হবে এবং নির্বাচন হবে কোথায় আছে সেই সংবিধানটা কোথায় আমি শুরুতে বহু আগে বলছি সংবিধানের মধ্যে নাই আবারও চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি বাংলাদেশের রাজনীতিবিদরা বিজ্ঞ রাজনীতিবিদরা গয়রহভাবে একটা নির্বাচন করতে যাচ্ছে কোনো আইন কানুনের ভালাই নেই আপনি যখন কানুনের বালাই নেই আপনার ভবিষ্যৎ যেই নির্বাচন করে ক্ষমতায় যান তার যে কি অবস্থা হবে কারণ সবাই যখন দৃঢ়চিত্তে বলে আমি জুলাই চেতনার সাথে ছিলাম জুলাই আন্দোলনের সাথে ছিলাম কারণ জুলাইর অভ্যুত্থান ঘটে যাওয়ার পর এটা না বললে কেমন দেখা যায় তাই বহুজনে বলছে ঠিক আছে আন্দোলনেও ছিলেন সবই মেনে নিলাম যদি আপনি সবাই মিলে একটা কাজ করি যে সবাই মিলে এই কাপটা এখান থেকে সরাইলাম তারপরে আসেন এই যে ভাই সরাইছি বৈধ নবৈ না আসেন এটা আইনি ভিত্তি দেয় আমরা সবাই মিলে কি যে আমরা সবাই মিলে এটা সরাইছি কাজে এইটা আইনগতভাবে বৈধ আমরা বৈধতা দিয়ে দিলাম জুলাই সনদের বৈধতা নিয়ে এত ঝামেলা হইলো কেন আপনি তো আন্দোলনে ছিলেন যেটা সবাই মিল্লা করলেন আপনি সবাই মিললে স্বাক্ষর দিলেন না এটা কোথায় পাঠিয়েছেন গণভোটে ভোগাস এই কিচ্ছু হবে না বলছিট এখন আসেন গণভোট না হবে উনি যেমন বললেন ওনার অধিকার আছে নাতে ভোট দেওয়ার অফকোর্স আমি সাপোর্ট করি কারণ আপনার ইয়ে বাট ধরে নির্বাচিত হয়ে যারা ক্ষমতায় যাবেন আর যদি না ভোট দিয়ে গণভোট ফেল করে তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে গেল আরও যে কারা জুলাই চেতনা বিরোধী কিংবা কারা জুলাই চেতনার পক্ষে এবং এখন বাংলাদেশে তিনটা রাজনৈতিক ধারা হয়েছে জি এক দল ক্যাশ করতেছে মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি যেই বয়ান আগে আওয়ামী লীগ করতো আর এক দল ক্যাশ করতেছে তারা রাজাকার যদিও এই রাজাকার একসাথে মিলে আবার দেশ চালাইছিল। কিছুদিন সেই চ্যাপ্টারে গেলাম না তাহলে মুক্তিযোদ্ধা দল, রাজাকার এক দল। মাঝখানে যে ইনক্লাব মঞ্চ হইলো মাঝখানে যে এনসিপি হইলো এবং হাদির জানাজে যে লক্ষ লক্ষ লোক হওয়ার পর নতুন একটা প্ল্যাটফর্মটাকে আরো কলেবর বৃদ্ধি হইলো যাগো নেতা আইডেন্টিফাই করার জন্য এখন মসজিদে ইউনিভার্সিটির পাশে ই করলো এই যে শক্তিটা এটাকে আপনি কোন দিকে ফেলবেন এই যে দুইটা ভাগ স্বাধীনতা পক্ষ শুধু এর কোথায় ফেলবেন জোলাই পক্ষ হ্যাঁ হ্যাঁ এদেরকে কোথায় ফেলবেন দুই দলের তো না তোকে রিসিভ করতে হবে আর যদি রিসিভ না করেন তাইলে কি আইডেন্টিফাই হবে আইডেন্টিফাই এটা হবে কি কে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কে বিরুদ্ধে শক্তি সেটা তো পরের চ্যাপ্টার আপনি এই মুহূর্তে এই ফোর্স সাথে যুদ্ধ ইতিহাস যুদ্ধের এক্সটেনশন সালের যে স্বাধীনতার এক্সটেনশন আপনার জুলাই এটাকে আপনি কি করবেন এর আপনি কোন দলে ফেলবেন আপনি পুরা দেশবাসীকে আমি প্রশ্ন করলাম এরা কি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি নাকি মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি দেশের পক্ষের শক্তি না দেশের বিপক্ষের শক্তি আইডেন্টিফাই কীভাবে করবেন এক দুই এদের এই দল করতে হইল কেন এই দলটা করতে হইল কেন এনসিপি আপনি যখন সবাই মিলে আমরা আন্দোলন করলাম তাহলে এদেরকে করতে হবে কেন এটা হলো পুরা তারুণ্যের শক্তি পুরা তরুণ প্রজন্ম এখানে তার মানে সবাই মিলে আপনি কি তরুণ প্রজন্ম রিজেক্ট করতে চান আর সেই তরুণ এটাকে মেনে নেবে বলে আপনি চিন্তা করছেন অফকোর্স নট দ্যাট ইজ দ্য সেকেন্ড ফেজ অফ জুলাই আই এম টেলিং ইউ গল্প যে যত করেন আপনি নির্বাচন করতে পারেন নির্বাচন করেন রক্তাক্ত নির্বাচন হবে কেউ যদি বলে নির্বাচনে আমি নির্বাচন চাই আপনি নির্বাচন মানে কি নির্বাচন মানে কি তামাশা নাকি আপনি হাদির মাথায় অপারেশন করা যাচ্ছে না আবার বিশিষ্ট আমাদের সম্মানিত বেগম খালেদা দিয়াকে বিদেশে নিতে পারতেছিল না কারণ হয় নাই আর তার মানে কি হাদি অপারেশন করা যাচ্ছে না অপারেশন করতে গেলে বডি স্টেবেল করতে হয় কথা আসছে তো তার মানে কি নির্বাচনটাকে যদি টি অপারেশন ধরেন আর নির্বাচনের মাঠটাকে যদি বডি ধরেন বডি স্টেবল হইতে হবে টোটাল দেশ জানে যে বডি স্টেবল না নির্বাচনের মাঠ স্টেবল না তারপরে আপনি খালি নির্বাচন নির্বাচন করে ক্ষমতায় যান তাহলে হাদির অপারেশন হইলো না কেন তাহলে আমাদের ম্যাডাম দিয়ে বিদেশে গেল না কেন তার মানে বডি পারমিট করে না কাজে নির্বাচনের মাঠ যদি আপনাকে বডির সাথে কম্পেয়ার করেন হাদির তাহলে এটা হলো নির্বাচনের মাঠ হলো সেই বডি আর ব্রেইন হলো নির্বাচন আগে স্ট্যাবল করেন মাঠে দিতেছেন অস্ত্র মাঠে দিতেছেন এইটা সেইটা আপনি জুলাই আন্দোলনের ধার ধারতেছেন না কিছুই ধার ধারতেছেন না করেন না নির্বাচন রক্তাক্ত নির্বাচন হবে আমি আবারও বলতে যে বাংলাদেশের জঘন্যতম রক্তাক্ত নির্বাচন বন্ধ হলে তাহলে আমরা যাবো হুম উনি বলছেন যে নির্বাচনই বন্ধ হয়ে যাবে কারো জন্য কিছু আটকায় থাকে না শেখ হাসিনা চলে গেছে দেশ চলছে তার আগে বঙ্গবন্ধু হত্যা হয়েছে দেশ চলছে জিয়মান সাহেব নিহত হয়েছেন দেশ চলছে দেশ চলবে ওরা আপন গতিতে চলবে শুনেন আমার ব্যক্তিগত ধারণার কথা বলতেছি যেই দেশে জীবের চেয়ে জড় পদার্থের মূল্য বেশি হয় জীব আর জড় পদার্থ পড়ছেন না বায়োলজিতে তো যেই দেশে জীবের চেয়ে জড় পদার্থের মূল্য বেশি হয় এবং যেই দেশে জীবের চেয়ে জড় পদার্থের প্রচার বেশি হয় এবং যেই দেশে জড় পদার্থ ইচ্ছা করলে আগের রাইট অর্ডারে আনা যায় কিন্তু জীবন ফেরত সবচেয়ে কম গুরুত্ব দেওয়া হয় যদি আপনি দেখেন যে একজন বিপ্লবী নেতা হাদি মারা গেছে এবং তার জন্য শোক রাষ্ট্রীয় হয়েছে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হয়েছে তারপরে দেখেন তো তারপর থেকে বুকে হাত দিয়ে বলেন তো কোন প্রচারটা বেশি চলছে জড় পদার্থের উপর আক্রমণ সেইটা বেশি চলছে আর জীবের জীবের যে জীবন চলে গেল সেটার প্রচার নাই তো সেই দেশে আপনি কি আশা করেন চোদ্দশো লোক মারা যাওয়ার পর চোদ্দশো লোক মারা যাওয়ার পর পঞ্চাশ হাজার লোক নিহত হওয়ার এই আহত হওয়ার পর সতেরো বছর যা ষোলো বছর যাবৎ যে দেশটাকে ধ্বংস করা হয়েছে সেই দেশটা যারা বুঝেও না বোঝার ভানকই না ষোলো মাসে রিপেয়ারিং চায় এবং নির্বাচন চায় ইচ্ছা করে যদি না বুঝতে চায় কিছুই করার নাই আমি আরও একটা কথা বলি এবারের ভোটে সবচেয়ে কম ভোটারের উপস্থিতি হবে সবচেয়ে কম কেন আমি বলছি আমরা অতীত রেকর্ড থেকে যদি জানি সবচেয়ে বড় দলের ভোট আছে পঁয়ত্রিশ পার্সেন্ট আর একটা দল আছে তাদের ভোট নাকি কিছু বাড়ছে সবাই বলে আমি একটু বাড়াই নিলাম তাদের জন্য বারো তেরো পনেরো পার্সেন্ট তাইলে হয় পঞ্চাশ পার্সেন্ট প্রতি সরকারের ভোট আসবে না কারণ তারা নির্বাচন চায় না তারা আছে ইনুস সরকারের অপসারণ তাহলে পঞ্চাশ পার্সেন্ট লোক ভোটার বাকি পঞ্চাশ পার্সেন্ট কিন্তু দলের ভোটার না ওই পঞ্চাশ পার্সেন্টের মধ্যে থেকে যদি আওয়ামী লীগের জন্য এখন বর্তমানে কমা একটু বিশও ধরি চলে গেল ওরা তো ভোট দিবে কি দিবে না আমরা জানি না বাকি তিরিশ পার্সেন্ট ভোটাররা ভোট দিবে না কাজে উপস্থিত হবে সবচেয়ে কম এখন ভোটার যদি দেখাইতে হয় তাইলে ভোটার দেখাইতে হলে আপনার ব্যালট মারতে হবে সেই ব্যালট মারতে গেলে পেশি শক্তি চলবে সুতরাং রক্তাক্ত নির্বাচন সুনিশ্চিত বিজয়কার হবে না হবে পরের এবং রক্তাক্ত নির্বাচন যখন হবে সুতরাং নির্বাচনটা সহজ হবে না